আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। আপনারা দেখতেছেন কৃষিতেই বাংলাদেশ টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেল এবং এমডি নিশান আহমেদ ফেসবুক পেজ। দর্শক বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে সিনজেন্টা কোম্পানির ইনসিপিয়ো বিশ এসসি এই কীটনাশক সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। দর্শক বন্ধুরা, মূল আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এরকম কৃষি সমস্ত ভিডিও দেখতে ভালোবাসেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং প্রচুর সংখ্যক লোকের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। দর্শক বন্ধুরা, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক বন্ধুরা, ইনসিপিয়ো বিশ এসসির গ্রুপ উপাদান সম্পর্কে জেনে নেই। এর গ্রুপ উপাদান হচ্ছে আইসোসাইক্লোসিয়াম বিশ পার্সেন্ট। এটি ধানের মাজরা পোকা দমনের জন্য অত্যন্ত কার্যকরী জনপ্রিয় কীটনাশক। এটি বাংলাদেশ এবং ইন্ডিয়াতে ব্যাপক ব্যবহার করে থাকে। ধানের মাজরা পোকা একটি মারাত্মক ক্ষতিকারক পোকা। প্লিনাজোলিন প্রযুক্তির ইনসিপিয়ো বিশ এসসি ধানের মাজরা পোকা দমনের জন্য একটি আধুনিক সমাধান। এটি একটি সম্পূর্ণ নতুন পদ্ধতিতে কাজ করে, যা স্পর্শ বা খাওয়ার ফলে পোকার স্নায়ুতন্ত্রকে অকার্যকর করে ফেলে, ফলে পোকা মারা যায়। ইনসিপিয়ো বিশ এসসি পোকার ডিম ও কীড়া ধ্বংস করে, ধানকে একটি দীর্ঘ সুরক্ষা প্রদান করে। ইনসিপিয়ো বিশ এসসি বাংলাদেশের ধানের কীটনাশক অঙ্গনে একটি নতুন দিগন্তর উন্মোচন করেছে। ধান খেতে এর ব্যবহার বিধি: ধান গাছের চারা রোপণের বিশ দিন পর একবার, চল্লিশ দিন পর একবার, ষাট দিন পর আর একবার প্রতি লিটার পানিতে এক মিলি করে শেষ বিকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন। এটি পরিবেশ বান্ধব কীটনাশক এবং ব্যবহারকারীদের জন্য তুলনামূলকভাবে নিরাপদ। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে চাষি ভাইদেরকে দেখার সুযোগ করে দিন। কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।